চট্টগ্রামে সুফিবাদের অস্তিত্ব রক্ষার্থে মাজার, খানকা ও ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ এবং মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। রবিবার বিকালে চট্টগ্রাম নগরীর হজরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ এর দরগাহ সড়কে মোহাম্মদী কাফেলা ঐক্য পরিষদের উদ্যোগে এ প্রতিবাদ ও মানববন্ধন পালন করা হয়। পরিষদের প্রতিষ্ঠাতা প্রধান খাদেম এ আর কামরুল ইসলামের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন শহীদুল হক চিলতি, মুফতি আবু সালেহ সুফিয়ান, হজরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ মাজার পরিচালনা কমিটি পরিষদের খাদেমগণ। উপস্থিত ছিলেন এস এম জোবাইদুল হোসেন সাদ্দাম, মনির হোসেন টিটু, কামাল পারভেজ, ইমতিয়াজ উদ্দিন সুজন, সৈয়দ ইরফানুল আলম, আকিব রেজা আদিল সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, চট্টগ্রাম সহ সারা দেশে সুফিবাদের মাজার, খানকা ও ধর্মীয় প্রতিষ্ঠানে যে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনাগুলো যারা ঘটাচ্ছে তারা ইসলামপন্থী হতে পারে না। সাম্প্রদায়িক সন্ত্রাস সৃষ্টি করে দুষ্কৃতিকারীরা শুধু দেশে নয়, বাইরের দেশেও এদেশের মুসলমানদের ভাবমূর্তি নষ্ট করার পায়তারা করছে। বারবার এ ধরনের হামলা হতে থাকলে সুন্নি মুসলমানরা চুপ করে বসে থাকবেন না বলেও হুঁশিয়ারি দেন। মানববন্ধন থেকে এসব হামলাকারী কারা তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনার জোর দাবিও জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ ধর্ম উপদেষ্টার কাছে। এর আগে হজরত বায়েজিদ বোস্তামী মাজার প্রাঙ্গণ থেকে একটি প্রতিবাদী মিছিল বের করা হয় পরিষদের পক্ষ থেকে।
শাহজালাল, শাহ পরান সহ যত আল্লাহর ওলি বাংলার জমিনে আগমন করেছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে ইসলাম প্রচারে তাদের ভূমিকা ছিল, কিন্তু আজকে তাদেরকে অসম্মান করা হচ্ছে। এরা কারা, এদেরকে চিহ্নিত করতে হবে। আজকে যারা এদেরকে অসম্মানিত করছে, মাজারে হামলা করছে, দরবারে হামলা করছে, খানকায় হামলা করছে, এরা কখনো মুসলমান হতে পারে না। একটি মাজারে হামলা হয়, ইনশাল্লাহ সারা বাংলাদেশের নয়, সারা বিশ্বের সুন্নি ঐক্য হয়ে প্রতিবাদ করা হবে। এবং আমরা শান্তি চাই। তাই রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন, প্রধান উপদেষ্টা এবং ধর্মীয় উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা যাদের দায়িত্বে আছেন, তাদের কাছে আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আপনারা শীঘ্রই ঘোষণা করুন বাংলাদেশের সকল ধর্মীয় প্রতিষ্ঠান নিরাপদে থাকুক।